ঈদে বাড়ি ফিরতেই পুলিশের জালে গ্রেপ্তার দুই ছিনতাইবাজ। এক বছর আগে হরিহরপাড়া থানার কেবলরামপুর ও প্রতাপপুর এলাকায় ছিনতাইয়ের ঘটনা ঘটে। ঘটনার পর থেকেই পলাতক ছিল দুই মূল দুষ্কৃতী, কিন্তু পুলিশের নজর ছিল তাদের উপর। ঈদ উপলক্ষে নওদায় বাড়ি ফিরতেই রবিবার রাতে পুলিশ দুজনকে বাড়ি থেকে গ্রেপ্তার করে। সোমবার ধৃতদের বহরমপুর আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এক বছর আগে হরিহরপাড়া থানার কেবলরামপুর ও প্রতাপপুর এলাকায় ছিনতাইয়ের ঘটনা ঘটে। ঘটনার পর থেকে পলাতক ছিল দুই মূল দুষ্কৃতী, কিন্তু পুলিশের নজরে ছিল তারা। এক বছর আত্মগোপন করে থাকার পর ঈদ উপলক্ষে নওদায় বাড়ি ফিরতেই রবিবার রাতে পুলিশ দুজনকে বাড়ি থেকে হাতে নাতে গ্রেপ্তার করে। ধৃতদের নাম মনিরুল বিশ্বাস, বাড়ি নওদা থানার সোনাটিকুড়ি ও আসারুল শেখ, বাড়ি নওদার বটকনাথপুর। 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে সোমবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.